পুড়ে গেল একটি বিরিয়ানি এবং ফাস্ট ফুডের দোকান। গতকাল গভীর রাতে আচমকাই ওই ফাস্ট ফুড ও বিরিয়ানির দোকানটিতে আগুন লাগে। শিলিগুড়ির হায়দারপাড়ার প্রাইমারি স্কুলের পাশের ওই দোকানটিতে আগুন লাগার দৃশ্য দেখে স্থানীয় বাসিন্দারা দমকল বিভাগকে খবর দেন। ঘটনাস্থলে ছুটে আসে দমকল। অপরদিকে খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে ভক্তিনগর থানার পুলিশ। ওই বিরিয়ানির এবং ফাস্টফুডের দোকানের ভেতরে ছিল গ্যাস সিলিন্ডার। ওই গ্যাস সিলিন্ডারটি বিস্ফোরণ ঘটে। নিমিষের মধ্যে আগুনের গ্রাসে চলে যায় পুরো দোকান। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, দোকান বন্ধের পর গ্যাস সিলিন্ডার বন্ধ করতে ভুলে গিয়েছিলেন দোকানের কর্মচারী। রাত 11:30 নাগাদ দোকান বন্ধ করে যায় দোকানের কর্মী। আর এদিকে অগ্নিকাণ্ডের ঘটনাটি ঘটে রাত 1টা নাগাদ। ঘটনাস্থলে দমকলের দুটি ইঞ্জিন এসে পার্শ্ববর্তী দোকানগুলিকে অগ্নিকাণ্ডের হাত থেকে বাঁচায়। ওই দোকানে কোনো অগ্নি নির্বাপন ব্যবস্থা ছিল না। হায়দারপাড়ার একটি বহুতলের নিচে দীর্ঘদিন ধরে চলছিল ওই বিরিয়ানি এবং ফাস্টফুডের দোকান। অগ্নিকাণ্ডে ব্যাপক আতঙ্ক ছড়িয়ে পড়ে ওই বহুতলের অন্যান্য আবাসিকদের মধ্যে। এই অগ্নিকাণ্ডে কয়েক লক্ষ টাকার ক্ষতি হয়েছে বলে দোকান মালিক জানান।
এটা
আমার নাম Shamim Javed, royal chicken fry biryani আমারই দোকান ছিল। আমি রাত 12টার সময় বন্ধ করে বাড়ি চলে গেছি। রাত 1টার সময় আবার একটা ফোন আসে, দুইবার কল করলো। ওই ফোনওয়ালা ফোনটা তুললাম, খবর পেলাম যে আমার দোকানে আগুন লেগেছে। এসে পরে আমাদের স্টাফদেরকে নিয়ে চাবি আনা করালাম, এর সামনে শাটারটা খোলা করালাম। তো সিলিন্ডার দুটো ছিল সামনে বার করে দিয়েছি। হ্যাঁ, তারপরে অনেক আগুন ছিল, আর থাকতে পারি না। সে ফায়ার ব্রিগেড এলো, পুলিশ গাড়ি এলো।
আপনার খাবারের দোকান, ফুড লাইসেন্সের লাইসেন্স আছে আপনার?
হ্যাঁ হ্যাঁ, ফুড লাইসেন্স আছে, আর আছে ট্রেড লাইসেন্স আছে, ফুড লাইসেন্স আছে।
আর আপনি ডোমেস্টিক গ্যাস ব্যবহার করছেন, আমরা
না, ডোমেস্টিক কমার্শিয়াল।
এইখানে আমরা দেখতে পেলাম যে বাস্ট হয়েছে।
হ্যাঁ, না না, হতে পারে না, এখানে
না, আমরা আমরা দেখতে পাচ্ছি চোখের সামনে ডোমেস্টিক গ্যাস বাস্ট হয়েছে।
না ছিল, একদম নাই। আমার যা ছিল কমার্শিয়াল আছে।
এটা আপনার নয়, বাস্ট হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, ভাস হয়েছে, যা হয়েছে কমার্শিয়াল হয়েছে ওটা।
না না, আমরা তো দেখতে পাচ্ছি এটা ডোমেস্টিক গ্যাস।
না, ডোমেস্টিক নাই ওটা, তাহলে ভুল দেখছেন আপনি, ওটা কমার্শিয়াল আছে।
না, আপনি ডোমেস্টিকে কমার্শিয়াল কি করে বলছেন?
এটা ইউজ করি না, ইউজ করি না। কমার্শিয়ালটা বড়োটা হয়, 19 কেজি হয়, ব্লু রঙের হয়।
হ্যাঁ
আর ডোমেস্টিকটা সাদা রঙ, লাল রঙের হয়, 14 কেজি গ্যাস হয়।
হ্যাঁ,
ওটা ইউজ করি না আমরা, ওটা বাড়ির গ্যাস।
না, যেটা বাস্ট হয়েছে সেটা 14 কেজিটাই হয়েছে।
না, 19 কেজি, 19 কেজিটা হয়েছে।
ফায়ার লাইসেন্স ছিল আপনার কাছে?
না, ফায়ার লাইসেন্স আগে ছিল, এখন ফেল হয়ে আছে ওটা।
কি করে ঘটনাটা ঘটলো রাত্রিবেলা?
এটা বলতে পারবো না যে দোকান বন্ধ করে গেছি, ওটা হয়তো শর্ট সার্কিট হয়েছে। ফ্রিজ চালু ছিল, ফ্রিজ তো সবসময় চালু থাকে।
মানে দোকান বন্ধ করার সময় পাওয়ার অফ করেননি?
না, ফ্রিজ চালু থাকে সব সময়, সব দিন, প্রত্যেক দিনই।
আনুমানিক মূল্য কত ক্ষয়ক্ষতি হয়েছে তাও?
ক্ষতি তো সবই কিছু জিরো হয়ে গেছে, কোনো কিছু বাঁচলো না, সব কিছু জিরো হয়ে গেছে, সব পড়ে গেছে।
কটা নাগাদ খবর পেয়েছিলেন?
1টা 5-7 মিনিট বাজে।
প্রায় শোবার পরে 1টার দিকে আমাকে একটা ফোন যায়, সেখান থেকে আমার ওয়ার্ড কমিটির সদস্য তারা SWM কমিটির সেক্রেটারি সঞ্জিত দত্ত মশাই আমাকে ফোন করে জানান যে এখানটায় একটা আগুনের ঘটনা ঘটছে। সেই আগুনের ঘটনা শোনার পরে আমি এখানে তদন্ত করে দেখি বা আমার লোকজন চলে আসে, সেখান থেকে আমরা জানতে পারি শর্ট সার্কিটের মাধ্যমে এই আগুনটা লেগেছিল। দোকানটা তখন বন্ধ ছিল, ব্যবসা করার পরে উনি চলে যায়, তারপর বন্ধ ছিল। তো পুরোনো একটা ফ্রিজ ছিল যেটা দমকল আসছিল, যে সেই দমকল থেকে আমি জানতে পারলাম যে আজকেই জানালো যে সম্ভবত শর্ট সার্কিট থেকে ফ্রিজে বোধহয় আগুনটা লেগেছিল, সেখান থেকেই আগুনটা ভয়াবহতা হয়।
দোকানে দোকানদার বললেন ফায়ার লাইসেন্স ছিল না, কি বলবেন?
আমাদের এই শিলিগুড়ির কর্পোরেশন এলাকার মধ্যে অনেক ফাস্টফুড দোকানেই কিছুটা শিথিলতার জন্য অনেকেরই ফায়ার প্রুফের।